সম্মানিত দর্শক, Bangla Chinta থেকে আপনাদের সাথে আছি আমি Zahid Khan. যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, নতুন নতুন খবর দেখতে আমার চ্যানেলটি যারা SUBSCRIBE করেন নাই তাদেরকে দ্রুত SUBSCRIBE করার জন্য অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি SUBSCRIBE করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সংস্কার প্রশ্নে বিএনপি যে ছাড় দিল, অন্যরা কি দিচ্ছে? প্রথম আলো এই রিপোর্টটি করেছে। খবরে বলা হয়েছে, বিএনপি সংস্কার বিষয়ে ৮৯% সংস্কারের সঙ্গে একমত পোষণ করে অনেক বড় ছাড় দিয়েছে, কিন্তু অন্যরা কি ছাড় দিবে? অবস্থা দৃষ্টে তা মনে হচ্ছে না। বরং বিএনপির বিরুদ্ধে পরিকল্পিতভাবে অপপ্রচার করা হচ্ছে যে বিএনপি সংস্কার চায় না। সংস্কার বিষয়ক ঐক্যমত কমিশনের বিভিন্ন দলের সঙ্গে বৈঠকে বিএনপি শর্ত সাপেক্ষে ছাড় দিতে রাজি হয়েছে। বৈঠক শেষে বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, জাতীয় সাংবিধানিক কাউন্সিলের প্রস্তাব বাতিল করা হলে দুই মেয়াদের বেশি একজনের প্রধানমন্ত্রী পদে না থাকার বিষয়টি তারা মেনে নেবে। বিভিন্ন কমিশনের প্রস্তাব করা ৮৯% সংস্কারের সঙ্গে বিএনপি একমত পোষণ করেছে। কেবল সংবিধান সংস্কারের জন্য কয়েকটি প্রস্তাবে বিএনপি দ্বিমত পোষণ করেছে। প্রথমেই প্রধানমন্ত্রীর মেয়াদের বিষয়টি নিয়ে আলোকপাত করা যাক। বিএনপি ৩১ দফা ঘোষণার মাধ্যমে আগেই প্রস্তাব করেছিল টানা দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন না। কিন্তু কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে দুইবার বা ১০ বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না। এমন না যে কমিশন প্রধানমন্ত্রী পদে মেয়াদের বিষয় প্রথম বলল। বিএনপি আগেভাগেই প্রধানমন্ত্রীর মেয়াদ সম্পর্কে একটি প্রস্তাব দিয়ে রেখেছিল। শুধু তাই না, সংবিধানের ৭০ নম্বর অনুচ্ছেদেও সংশোধনের জন্য বিএনপির প্রস্তাব ছিল। বিএনপি একটি উচ্চকক্ষ গঠনের পরিকল্পনা আগেভাগেই করে রেখেছিল। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রিপরিষদ, আইনসভা, বিচার বিভাগ, নির্বাহী বিভাগের মধ্যে ক্ষমতার ভারসাম্য আনার জন্য ৩১ দফায় বলা হয়েছে।
নির্বাচনী আইন সংশোধন ও নির্বাচন ব্যবস্থার সংস্কার নিয়ে বিএনপির সুনির্দিষ্ট প্রস্তাব আছে। বরং কমিশনগুলো এমন কিছু প্রস্তাব করেছে যাতে এখন সংস্কার প্রক্রিয়া নিয়ে জনগণের প্রশ্নের উদ্রেক হয়েছে। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে সংস্কারের মূল উদ্দেশ্য হচ্ছে বিএনপি ঠেকাও পরিকল্পনার অংশ। এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় ও কার্যকর দল বিএনপি। নির্বাচন হলে তাদেরই ক্ষমতায় আসার সুযোগ আছে। শুধু এবারে নির্বাচনই না, আগামী কয়েকটি নির্বাচনে বিএনপির ভালো করার সুযোগ আছে। আগামী কয়েক মেয়াদে নির্বাচনী রাজনীতিতে বিএনপি আধিপত্য থাকবে বলে ধরে নেওয়া যায়। এ অবস্থায় টানা কয়েক মেয়াদে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সম্ভবত তারেক রহমানকে আটকে দেওয়ার জন্যই দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী পদে না থাকার বিষয়টি সামনে এনেছে। বলা হচ্ছে, আর যেন কেউ নতুন করে শেখ হাসিনা না হতে পারে তার জন্য এ ধরনের প্রস্তাব করা হয়েছে। কিন্তু সংসদীয় পদ্ধতিতে শাসিত খুব বেশি দেশে এ ধরনের নিয়ম নেই। খোদ সংসদীয় গণতন্ত্রের সূতিকাগার ব্রিটেনেও এই নিয়ম নেই। তবে রাষ্ট্রপতি শাসিত অনেক দেশে এই নিয়ম আছে, যেমন যুক্তরাষ্ট্র ও ইরান। আমাদের জন্য যুক্তরাষ্ট্র ও ইরান উদাহরণ হতে পারে না। ইরানে রাষ্ট্রপতি থাকলেও সেখানে সর্বোচ্চ ধর্মীয় নেতাই সর্বময় ক্ষমতার অধিকারী, রাষ্ট্রপতির কোনো কর্তৃত্ব নাই। আর যুক্তরাষ্ট্রের এ ধরনের বাধ্যবাধকতার কারণে এখন বাধ্য হয়ে তাদের জো বাইডেন বা ডোনাল্ড ট্রাম্পের মতো প্রার্থীকে ভোট দিতে হয়। সর্বোপরি এ ধরনের বাধ্যবাধকতা নাগরিকের ফ্রিডম অফ চয়েসকে রহিত করে। এছাড়া সংস্কারের প্রস্তাবনায় ছিল সাংবিধানিক পদগুলোতে নিয়োগের জন্য একটি কাউন্সিল গঠন করা। যদিও কমিশন এই প্রস্তাব থেকে এখন অনেকটাই সরে এসেছে। বিএনপি পুরোপুরি এটা বাতিলের পক্ষে। এই কাউন্সিল বিভিন্ন সাংবিধানিক পদগুলোতে নিয়োগ দেবে।
ভালো প্রস্তাব, কিন্তু একই সঙ্গে ভয়ঙ্কর প্রস্তাব হচ্ছে এই কাউন্সিলের মাধ্যমে প্রতিরক্ষা বাহিনীগুলোর প্রধান নিয়োগ করার কথা বলা হয়েছিল। সামরিক বাহিনী প্রধানের মতো গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর পদে নিয়োগের প্রস্তাব করেছিল কমিশন। কিন্তু বাহিনী প্রধান কোনো সাংবিধানিক পদ না, আর বাহিনী প্রধান হয়ে থাকে জ্যেষ্ঠতা অনুসারে। রাজনৈতিক সরকারগুলো এটার লঙ্ঘন করে, তবে এই লঙ্ঘনের পিছনে নিজস্ব নীতি কৌশল থাকে। এখন বিভিন্ন গুরুত্বপূর্ণ পদ যদি সরকারি দলের নিয়ন্ত্রণ না থাকে, রাষ্ট্র পরিচালনায় তারা নানাভাবে বাধার সম্মুখীন হবেন। এরপরও দেশ ও জাতির বৃহত্তর স্বার্থ বিবেচনা করে বিএনপি ছাড় দেওয়ার চিন্তাভাবনা করেছে। এটা ইতিবাচক একটা দিক বিএনপির রাজনীতির। বিএনপি প্রতিষ্ঠা শুরু থেকেই সহনশীল ও ছাড় দেওয়ার রাজনীতি করেছে। 1971 সালের পর নিষিদ্ধ হওয়া জামাতে ইসলামীকে রাজনীতি করার সুযোগ দিয়েছিল বিএনপি। বাকশালে বিলুপ্ত হওয়া আওয়ামী লীগকেও রাজনীতিতে ফিরিয়ে এনেছিল বিএনপি। দুই দলকে ফিরিয়ে না আনলে বিএনপির কোনো ক্ষতি হতো না, কিন্তু বহুদলীয় রাজনীতির প্রয়োজনীয়র কথা বিবেচনা করে বিএনপি এই সিদ্ধান্ত নিয়েছিল। তাই 1991 সালের সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের হিসাব করেই আওয়ামী লীগ সহ অন্যান্য দল সংসদীয় পদ্ধতির সরকারের পক্ষে আলোচনা শুরু করে। এখন যেন আওয়ামী লীগের সেই ভূমিকায় অবতীর্ণ হয়েছে জামাত ইসলামী, এনসিপি সহ কয়েকটি রাজনৈতিক দল। এদের পক্ষে এই মুহূর্তে নির্বাচনে বিএনপির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা গড়ে তোলা কঠিন হবে। তাই প্রধানমন্ত্রীর মেয়াদ নির্দিষ্ট করে দেওয়া, সাংবিধানিক কাউন্সিল গঠনের মতো নানা ধরনের প্রস্তাব করা হচ্ছে। ভোটের সম্ভাব্য হিসাব করেই এই দলগুলো উচ্চকক্ষে প্রাপ্ত ভোটের অনুপাতে আসন বন্টনের কথা বলেছে। কম ভোট পেলেও যেন তারা সরকারকে নানাভাবে বাধাগ্রস্ত করতে পারে, তার জন্য নানা ধরনের প্রস্তাব উত্থাপন করেছে। এসব প্রস্তাবের সঙ্গে একমত না হয়েও প্রধানমন্ত্রীর পদ নির্দিষ্ট করার প্রস্তাব বিএনপি শর্ত সাপেক্ষে মানার কথা বলেছে। এটা পরিষ্কারভাবেই ছাড় দেওয়ার মানসিকতা। দল হিসেবে বিএনপি এতে ক্ষতির মুখে পড়তে পারে। তারপরও বিএনপি নিজের অবস্থান থেকে কিছুটা এগিয়ে এসেছে।
কিন্তু এর পরেও প্রচারণা হচ্ছে বিএনপি সংস্কার চায় না। এতে স্পষ্টতই প্রমাণিত হচ্ছে যে অন্যান্য দলের মধ্যে ছাড় দেওয়ার মানসিকতা নেই, বরং তারা নানা ধরনের বাধা ও প্রতিবন্ধকতা সৃষ্টি করে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়, দেশকে এক অনিশ্চয়তার দিকে ঠেলে দিতে চায়। দর্শক, ভালো থাকবেন, দেখা হবে নিশ্চয়ই অন্য কোনো খবরে। আল্লাহ হাফেজ।